সেটা আমি প্রকাশ্যে বলছি, কে Arabul Islam কে Shaukat Mulla আমার দেখার দরকার নেই। সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হলে তাদেরকে আমি ছেড়ে কথা বলবো না।
যে Arabul Islam যে কথাটা বললো যে এখানে মধুর হাঁড়ি পেয়েছে, অবশ্যই ভাঙড় হলো মধুর হাঁড়ি খাচ্ছে।
মধুগুলো
ক্যানিং পূর্ব থেকে একজন ভাড়াটে লিডার এখানে এসে সেই মধুগুলো নিয়ে পড়ে যাচ্ছে।
সায়নী ঘোষ তিনি বলছেন যে ভাঙড় থেকে গাদ্দার তাড়াতে হবে, কি বলবেন?
দেখো, সেটা ওদের ব্যাপার, ওদের নিজেদের ভাগাভাগির ব্যাপার। তবে সর্বক্ষণ ওদের অনেক কিছু ভাগাভাগি ব্যাপার আছে, অনেক টাকা পয়সার লেনদেন ব্যাপার আছে।
কি ভাগাভাগি?
সাধারণ মানুষকে তো ওরা আগামী দিন লুটে পেটে খায়। তবে আমি একটা কথা বলি, এরা মাঝখান দিয়ে ঝগড়া করছে, সাধারণ মানুষকে ক্ষতি হচ্ছে। সাধারণ মানুষের যদি ক্ষতি হয় আগামী দিন আমি ওহিদুল ইসলাম কেন, সারা পশ্চিমবাংলা মানুষ ছেড়ে কথা বলবে না। এবং সেটা আমি প্রকাশ্যে বলছি, কে Arabul Islam কে Shaukat Mulla আমার দেখার দরকার নেই। সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হলে তাদেরকে আমি ছেড়ে কথা বলবো না। তবে একটা কথা বলবো, শওকত মোল্লার ক্যানিংয়ে মধু নেই, ভাঙড় থেকে মধু নিতে আসছে। তবে সে শওকত মোল্লা সোজা করে কথা বলা উচিত। ভাঙড়ের মাটিটা হলো সব থেকে আইএসএফের শক্ত ঘাঁটি। আর Shaukat Mulla যতই এখানে উকুর পুকুর করুক, ভাঙড়ের মানুষ ওনাকে জায়গা দেবে না। আর ভাঙড়ের মানুষ কি জিনিস উনি হাড়ে হাড়ে বুঝিয়ে দেবে।
ভাঙড়ে শাসক দলের অশান্তি অব্যাহত। আরাবুল জেল খেটে আসার পরে চুপ ছিল, এখন দেখছি আস্তে আস্তে উনি মুখ খোলা শুরু করেছে। Shaukat Mulla সহ শাসক যারা ক্ষমতা তাদের বিরুদ্ধে কি বলবেন?
দেখুন, এটা আজকাল থেকে নয়, এটা অনেকদিন থেকে, দীর্ঘ 3 বছর ধরে ওদের নিয়ে একটা জিনিস মানে কিছু বলার নেই, এমন একটা স্টেজে দাঁড়িয়ে আছি আজকে কিছু বলার নেই। তারপরেও আমার দলের লিডার একটা সময় একটা কথা বলেছিল যে ওদের মধ্যে খাওয়া খাবির একটা ব্যাপার আছে। আজকে আরাবুল যখন জেলে ছিল তখন এরা কিন্তু একের ভাঙড় 1 নম্বর ব্লকের কিছু নেতা, মানে একটা ক্যানিং পূর্ব থেকে যিনি এসছে, মানে ওদের এখন তৃণমূলের ভাঙড়ে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, ওদের একটা ল্যাম্পপোস্ট বাকি সব একটাই পোস্ট বাকি সব ল্যাম্পপোস্ট, এমন একটা জায়গায় পৌঁছে তারা ভাঙড় ছাড়া, ভাঙড়ে Shaukat Mulla ছাড়া চলতে পারবে না। ওরা নিজেরাই প্রুভ করছে ভাঙড়ে তৃণমূলের কেউই নেই, Shaukat Mulla আছে। শওকত মোল্লার একটা দ্বিতীয় কথা হলো যে আরাবুল যখন জেলে ছিল তখন Shaukat Mulla ওখান থেকে ভাঙড়ে অবজার্ভ হয়ে আসলো। আসার পরে কী করলো, এখানে কিছু কিছু Shaukat Mulla কী দেখলো, Arabul Islam যে কথাটা বললো যে এখানে মধুর হাঁড়ি পেয়েছে, অবশ্যই ভাঙড় হলো মধুর হাঁড়ি। এই মধুর হাঁড়ি আগামী দিন আরাবুল খেয়েছে, Arabul Islam খেয়েছে, আরাবুল ইসলামের ছেলে হাকিমুল খেয়েছে। আজকে কিন্তু এই খাওয়া খাবির পর যখন জেলে ছিল, জেল থেকে ফেরার পরে দেখছে যত যা জায়গা এখানে যত মধু আছে, তখন এখানকার কিছু নেতা, ছোট ছোট নেতা, তারা এখন বড় হয়ে সেই মধুগুলো খাচ্ছে। এবং এই মধুগুলো কী হচ্ছে, এই মধুগুলো খাচ্ছে ক্যানিং পূর্ব থেকে একজন ভাড়াটে লিডার এখানে এসে সেই মধুগুলো নিয়ে পড়ে যাচ্ছে। এই কারণে ঝগড়া ওদের মধ্যে, খাওয়া খাবি নিয়ে যা ঝগড়া, অন্য কোনো ব্যাপার নাই। আবার দেখবেন আপনারা ওপর থেকে আবার কল চলে আসবেন, একটুখানি তুমি ঠিকঠাক চলো, তুমি ঠিকঠাক চলো, ভোটের সময় আবার ঠিক। ওদের নিয়ে বেশি না কথাই ভালো ভালো হয়।
দেখতে পাচ্ছি আরাবুল সাহেব শওকত সাহেবের একটা দ্বন্দ্ব চলছে।
দেখেন
ভাঙড়ে অহিংসার বার্তা একটা হাস্যকর বিষয় নয়?
না, ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ কিন্তু শান্তিপ্রিয়। কিছু নেতা এই ধরনের কাজ কারবার করছে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য, এবং তাদের যে এই ভাঙড়ের বিপুল সম্পদ, ভাঙড়ের যে প্রাকৃতিক সম্পদ থেকে শুরু করে এখানকার যে কৃষিজ সম্পদ, এখানকার সাধারণ মানুষের আরও অন্য অন্য যে বিষয়গুলো আছে সেইটার ভাগাভাগি বা এবং উন্নয়নের যে টাকার ভাগাভাগি, তাদের শেয়ারের প্রবলেম হচ্ছে বলে এখন যে বেশি ওদের পার্টির কাছে বেশি মাসেল পাওয়ার দেখাতে পারবে সে নেতা, সেই হিসাবে ওটা আমরা কিন্তু ওই হিসাবের মধ্যে নেই। আর আসমার বিষয় যেটা বললেন, ও নিজের সমস্যা বলেছে। আর আমাদের দলটা তো নতুন, আমাদের দলে যারা আসে আমরা তাদেরকে সুযোগ দিই, অপরচুনিটি আছে। কিন্তু সে যদি তার মনের কুপ্রবৃত্তিটাকে জাগিয়ে তুলে এখানে যদি অন্যরকম স্বার্থসিদ্ধির চেষ্টা করে, সেই চেষ্টার সঙ্গে দল সহমত নয়, যার কারণে সে এখানে ম্যাচ করতে পারছে না। সে নিজেই বলেছে যে আমি তো আগে তৃণমূলে ছিলাম, সুতরাং তখন প্রবলেম ছিল, এখন সুযোগ ভালো হয়েছে, সেই জন্য সে চলে গেল।
জুনিয়র ডাক্তাররা সুপ্রিম কোর্টকে হুমকি দিয়ে বলছেন যে এই আন্দোলন থামবে না, কি বলবেন?
দেখুন, সুপ্রিম কোর্ট হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, মানে এর ওপরে আর কেউ নেই। যদি ভারত এবং এই টোটাল ব্যবস্থাটা হচ্ছে ভারতের সংবিধান অনুযায়ী, যেটা কোনো বাবা সাহেব আম্বেদকর তৈরি করেছিলেন, যেখানে সংবিধানটাই উঠে যাচ্ছে ভারতবর্ষের, যেখানে 2025 সালের মধ্যে ভারতবর্ষের সংবিধানকে বাতিল করে তথাকথিত মনুস্মৃতি লাগু করার চেষ্টা করছে, সেখানে ঠিক তার কয়েক মাস আগে সংবিধান উঠে যাবে, সুপ্রিম কোর্টকে কেউ মানবে না, এটাই স্বাভাবিক। তার কারণ অঙ্ক বলছে, তথ্য বলছে, ভারতবর্ষের 79% বিচারপতি যারা আরএসএস, হিন্দুত্ববাদী। আর এই যে আরজিকরের ঘটনা, এর পিছনে আছে একটা গভীর চক্রান্ত, এটার সঙ্গে যুক্ত আছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার, সবার একটা প্যাকেজ। এটার মধ্যে দিয়ে যেটা চাইছে সেটা হচ্ছে বাংলার দখল করা। বাংলাকে যদি দখল করতে না পারে, যদি রাষ্ট্রপতি শাসন জারি না বা যে কোনো রকমভাবে যদি বাংলার সরকারকে বাতিল করতে না পারে, তাহলে হিন্দু রাষ্ট্র করা একটা মুশকিল হবে। কেন হিন্দু রাষ্ট্র করার মুশকিল হবে? ইতিহাস বলছে সুবে বাংলা, সুবে বাংলাটাই হচ্ছে একমাত্র কৃতদাসদের জায়গা। মানে কৃতদাস প্রথা এই দেশে প্রচুর পরিমাণে ছিল। আমাদের এখানে অনেক এই যে চিতপুর, গার্ডেন রিচ থেকে শুরু করে এই অঞ্চলগুলোতে কৃতদাস বিক্রি হতো মানুষ, যে আইন আমাদের দেশে চালু হয়ে গেছে। এখন শেষ সময়, অর্থাৎ মানুষকে ধরতে হবে। কিভাবে ধরতে হবে? নানা রকমভাবে তার একটা দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা জানি 2021, 22, 23 এই সময়টাতে এনপিআর চলছিল। এনপিআর মানে কে নাগরিক কে নাগরিক নয় তার তালিকা তৈরি করা। এই এনপিআরটার সময় চোর ধরো জেল ভরো, চোর ধরো জেল ভরো, এই আন্দোলন শুরু হয়েছিল। এই আন্দোলনের মধ্যে দিয়ে মানুষ সমস্ত নজরটা ঘুরিয়ে দিয়েছিল চোর ধরো জেল ভরোর দিকে। আর সেই সুযোগে কেন্দ্রীয় সরকার বাঙালিদের মধ্যে আধার কার্ড ভোটার লিঙ্ক করে নিয়েছিল, করে নিয়ে এনপিআর করে নিয়েছিল। এখন যেটা ঘটতে চলেছে দুটো গোষ্ঠী এই আন্দোলনের গভীরে যদি দেখা যায় তিলোত্তমা বা জাস্টিস আন্দোলনে, এক কারা করছে, যারা মুখ, তারা হচ্ছে ডাক্তার, যারা জীবনে কোনোদিন আন্দোলন করেনি, যারা বড় লোকের ছেলে, যারা ঘুষ ঘাস দিয়ে নানা রকমভাবে ইয়ে করে, যারা কর্পোরেট পুঁজির পক্ষে, যারা নার্সিংহোমের পক্ষে, অর্থাৎ যাদের সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই, সাধারণ মানুষের সম্পর্ক নেই। এক দু একজন হতে পারে এসইউসিআইয়ের ছেলে কি অন্যান্য নকশাল গোষ্ঠীর ছেলে, সেটা বাদ। তাহলে এই যে আন্দোলন আন্দোলন খেলা করছে যারা ডাক্তারদের ছেলেরা, আসলে এদেরকে টুপি পরিয়ে দিচ্ছে। এদের পিছনে যে শক্তিগুলো আছে, এদের পিছনে কারা শক্তি আছে? যে শক্তি বাংলা ভাগের সময় শ্যামাপ্রসাদের সঙ্গে হাত মিলিয়েছিল, সেই জ্যোতি বসুর বাহিনী, তৎকালীন যুগে সিপিআই, এখন সিপিএম। যে শক্তি সিপিএম, যে 1975 সালে সিপিএমের polit bureau secretary P Sundarayya CPM থেকে পদত্যাগ করেছিলেন, কারণ সিপিএমের সঙ্গে আরএসএসের গভীর সম্পর্ক। যে সিপিএম 2003 সালে এনআরসি আন্দোলন করার মধ্যে দিয়ে এনআরসি আইন তৈরি করার যে কমিটি, তার সেক্রেটারি ছিল, 62 জন বাম এমপি তাতে সই করেছিল। অর্থাৎ আসলে এটা হিন্দুত্ববাদী সিপিএম ভার্সেস নিপীড়িত জনতা। এখন সিপিএমের সঙ্গে যুক্ত হয়েছে আরএসএস বিজেপি, এরা নানা কৌশলে মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দিতে চাইছে। আপনারা যদি হিসেব করেন তাহলে দেখবেন 1971 সালের মুক্তিযুদ্ধের পর, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর যত মানুষ ওপার বাংলা থেকে এসেছিলেন, তারাই তো আজকে বিভিন্ন বড় বড় চাকরি করছে। হামলা হয়েছে সিপিএম আমলে, জ্যোতিবাবুর আমলে, বুদ্ধবাবুর আমলে। এরা কেউ নাগরিক নয়, এরা সবাই অবৈধ অনুপ্রবেশকারী। জাস্টিস অমৃতা সিনহার যে একটা রায় কয়েকদিন আগেকার, সেই রায় আমার কাছে আছে, সেই রায় থেকে এস্টাবলিশড হয়ে যাচ্ছে এই মানুষগুলো ধরা পড়ে যাবে, এদের বাড়িঘর জমি জায়গা থাকবে না। অথচ এরা যাতে বুঝতে না পারে নানা কৌশলে আন্দোলনের মধ্যে দিয়ে ঢোকানো হয়েছে। এরা শহরের নিজেদেরকে মনে করছে প্রগতিশীল উচ্চ সমাজের মানুষ, এবং এরাই কিন্তু এই জাস্টিস আন্দোলনের মূল। এই আন্দোলনের মিছিলে মিটিলে কিন্তু যারা যাচ্ছে তারা বেশিটাই হচ্ছে আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী, এরা বুঝতেই পারছে না। ফলে আমার কাছে হিসেবটা তা না, আমার কাছে হিসেবটা হচ্ছে এই যে তথাকথিত এই যে সিপিএম, তার সঙ্গে কিছু ফ্যান্টাসিতে ভোগা বা আন্দোলন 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 খেলা বা নকশাল আন্দোলন সম্পর্কে একটা নস্টালজিক ভাব বা একটা ইতিহাস ঘাঁটা, আমিও যদি বিপ্লবী হতাম, এইরকম কিছু নকশাল এবং ধূর্ত সিপিএম, ধূর্ত বিজেপি, এইগুলো এরা কিন্তু আন্দোলনটার মূল শক্তি, যেটা হচ্ছে বাংলাকে ধ্বংস করে, বাঙালি জাতিকে ধ্বংস করে, ঠিক যেভাবে বাংলা ভাগ করিয়েছিল সিপিএম, মানে তৎকালীন সিপিআই কমিউনিস্টরা, জ্যোতি বসু সই করেছিল শ্যামাপ্রসাদের সঙ্গে হাত মিলিয়ে, ঠিক এইভাবে বাংলাকে ধ্বংস করতে চাইছে। দেখুন, এই ডাক্তারবাবুদের 14 গোষ্ঠীর ক্ষমতা নেই, উচিত নয় এই ধরনের জনগণের ক্ষতি করা, হসপিটাল বন্ধ রাখার। কারণ কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলোর মধ্যে ধর্মঘট করা যায় না। যেমন মিলিটারিরা যদি ধর্মঘট করে, যদি পুলিশরা ধর্মঘট করে, তাহলে দেশের কী হবে? সেরকম ডাক্তারি এমন একটা পেশা, বা এটা পেশা হিসাবে না বলে আমরা এটাকে ভগবান বলতাম, অর্থাৎ ডাক্তাররা কখনো এটা করতে পারে না। কিন্তু আমরা এখানে দেখছি যে ডাক্তার তারা দিনের পর দিন, মাসের পর মাস জুড়ে হসপিটাল বন্ধ করে হসপিটালে ডিউটি করছে না, অথচ তার বেতন নিচ্ছে। অথচ এই ডাক্তারগুলো আমাদের জনগণের পয়সাতে চাকরি পেয়েছে।